কিছু স্বপ্ন কিছু কথা। বন্ধু আমার, কিছু কিছু দেখা হওয়া এরকমই মন ছুঁয়ে যায়। হৃদয় কাঁপানো মধুর সন্ধ্যায় কিছু কথা স্মৃতি হয়ে যায়। মনে মনে ভালোবাসার মৃদু কম্পন অনুভূত হয় যখন স্বপ্ন দেখি নতুন অধ্যায়ের, বাস্তবের মাটিতে পা দিয়ে তখন সমস্ত স্বপ্ন হারিয়ে যায়। তখন বড় দুঃখ হয়, হৃদয় নিংড়ে জল বেরিয়ে আসে দু চোখের অশ্রুধারা হয়ে। তাই বন্ধু, স্বপ্ন দেখো, স্বপ্ন দেখো এক নতুন পৃথিবীর, যেখানে তুমি আমি আছি শুধু, আর কেউ নেই, কিছু নেই, কিছু নেই। বিষয় ছিল দেখা হওয়া, সেই নিয়ে লিখলাম দু চার লাইন। কেমন লাগলো বন্ধুরা জানাতে ভুলবেন না কিন্তু। আমি আপনাদের মতামতের অপেক্ষায় রইলাম।